ওই যে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির যুগে এক নাস্তিকের মোলাকাত হলো, নাস্তিকের সাক্ষাৎকার হলো। কেমন নাস্তিক? ও আমি যাকে দেখি না তাকে বিশ্বাস করি না, তার মানে কি আমি আল্লাহকে দেখি না, এই জন্য আল্লাহকে বিশ্বাস করি না। কথা বুঝছেন? এই জন্য ইমামে আজম আবু হানিফা একটি তারিখ দিলেন যে আমি অমুক দিন আসব আর তোমাকে আমি এটা বিশ্বাস করিয়ে দিব যে আল্লাহ অবশ্যই আছেন, আল্লাহ অবশ্যই আছেন, এটা তুমি বিশ্বাস করতে হবে। বলে, না না, যত রকমের চেষ্টা করেন সম্ভব না। লম্বা ঘটনা সংক্ষেপে বলতেছি। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যেদিন তারিখ ছিল, ওই যুগে তো ঘড়ি ছিল না। আনুমানিক মনে করেন সকাল 10টা কিংবা 11টার সময় ওইখানে যাওয়ার কথা, নাস্তিকের সাথে মোলাকাত করার কথা, নাস্তিকের সাথে সাক্ষাৎ করার কথা। অনেক মানুষ ওইখানে উপস্থিত থাকবে। ইমাম আজম বুঝিয়ে দিবেন আল্লাহ আছেন, আর নাস্তিক বলবো আল্লাহ নাই। এখন কে সত্য, কে পারে আর কে পারে না, এটা দেখা যাবে। আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ইচ্ছা করিয়া সকাল ওই যে 10টার সময় যান নাই, 11টা যান নাই, তিনি ওই যুগেতে ঘড়ি ছিল না, আনুমানিক 12টার দিকে গেছেন, মানে দেরি করে গেছেন। কি করে গেছেন? দেরি করে গেছেন। যাওয়ার পরে এখন নাস্তিক বলে, আবু হানিফা আমার প্রশ্নের জবাব দিতে পারবে না, এই জন্য আবু হানিফা এখন আসতেছে না। আবু হানিফা এখন আসতেছে না, কারণ আমার সাথে সে কোন রকমের যুক্তি দিয়ে সে পারবে না। নাস্তিক বলে আল্লাহ নাই, আর আবু হানিফা বলে আল্লাহ আছেন। এবার গা যখন সকাল 10টা কিংবা 11টা যাওয়ার কথা, কিন্তু আবু হানিফা যান নাই, গেছেন কয়টার দিকে? 12টার দিকে। ওই জন্য তো ঘড়ি ছিল না, আনুমানিক। এখন 12টায় যাওয়ার পরে নাস্তিক বলে, ও ইমাম আবু হানিফা, শুনছিলাম তুমি নাকি কখনো মিথ্যা কথা বলো না, ওয়াদা খেলাপ করো না, যেখানে যেই সময় উপস্থিত হওয়ার কথা ওই সময় তুমি উপস্থিত হও। আজকে কেন তুমি ওয়াদা খেলাপ করছো, টাইম মতো আসো নাই, সময় মতো আসো নাই, কারণ কি? বলে, আমি দীর্ঘ সময় নদীর পাড়ে দাঁড়িয়ে রয়েছি, কোনো নৌকা নাই, স্টিমার নাই, জাহাজ নাই, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে হঠাৎ করে দেখতে পেলাম একটা গাছ আমার সামনে আসলো। ওই গাছটা নিজে নিজেই পারছে, নিজে নিজে তক্তা হয়ে গেল। নিজে নিজেই তক্তাগুলো আবার নিজে নিজে একটা নৌকা হয়ে গেল। আমি ওই নৌকায় আরোহণ করলাম, উঠলাম, আবার নিজে নিজেই আমাকে এই কিনারায় এনে নামিয়ে দিল। তখন ওই নাস্তিক বলতেছে, ও আবু হানিফা, এতদিন মনে করছিলাম তুমি বড় বুদ্ধিজীবী, তুমি বড় জ্ঞানী, তুমি বড় শিক্ষিত। মানুষের কাছে শুনলাম তুমি নাকি অনেক বড় জ্ঞানের অধিকারী, তুমি নাকি অনেক বড় পণ্ডিত। আজকে তো দেখলাম তোমার মতো মূর্খ কেউ নাই, তোমার মতো বোকা কেউ নাই, তোমার মতো অজ্ঞ কেউ নাই, তোমার মতো নির্বোধ কেউ নাই। আবু হানিফা বলে, ভাইজান কেন? কাকে বলে? নাস্তিককে বলে। সুন্দরভাবে বুঝে দেখেন কিভাবে বলতেছে। বলে, ভাইজান কেন? কারণ হইল, কোনোদিনও কি নিজে নিজে একটা গাছ যাইতে পারে? নিজে নিজে কি তক্তা হয়? নিজে নিজে কি আবার নৌকা হয়? নিজে নিজে কি আবার এই নৌকাটা চলতে পারে? অবশ্যই একটা গাছকে কি কোথায় নিতে হয়? মেলে নিতে হয়, ছিঁড়াইতে হয়, তক্তা করতে হয়। আবার এটাকে কেউ না কেউ নৌকা বানাইতে হবে, ঠিক নেই? আবার কেউ না কেউ চালক থাকতে হবে, ড্রাইভার থাকতে হবে। কোনোদিনও তো নিজে নিজে কিছুই হয় না। তুমি বলতেছো সব নিজে নিজে হইল। তখন আবু হানিফা বলে, ও নাস্তিক, আমি তো তোমার জবান দিয়ে এই কথাটাই বের করতে চাইছিলাম। বলো, যদি একটা নৌকা যদি নিজে নিজে না হয়, একটা নৌকা যদি নিজে নিজে চলতে না পারে, বলো, এই তামাম বিশ্ব, গোটা দুনিয়া কিভাবে নিজে নিজে হয়ে গেল? বলো, এ আসমান কে বানাইছে? জমিন কে বানাইছে? তাহলে এই আসমানটা কি নিজে নিজে হইছে? জমিন কি নিজে নিজে হইছে? আমি আর আপনি কি নিজে নিজে হইলাম? আবু হানিফা এবার বলতেছে, ও নাস্তিক, বলো, আসমান কে বানাইছে? এখন নাস্তিকের আর কোনো জবাব আছে? কথা বলেন, জবাব আছে? না, না, কোনো জবাব নাই। এবারকার নাস্তিক এই কথা বলতে বাধ্য। হ্যাঁ, অবশ্যই, নৌকা যেহেতু নিজে নিজে চলতে পারে না, গোটা বিশ্ব, সারা পৃথিবীও নিজে নিজে চলতে পারে না, অবশ্যই তারও রক্ষণাবেক্ষণ করার মতো একজন আছেন, তিনি কে? আল্লাহ। তিনিও তো সব কিছু রক্ষণাবেক্ষণ করেন, সব কিছুকে হেফাজত করেন, সব কিছুকে পরিচালনা করেন, ঠিক কিনা?